হিন্দুদের স্বার্থের কথা বললে কেন তাকে সাম্প্রদায়িক বলা হবে? যে কোনো সম্প্রদায়েরই তাদের স্বার্থ রক্ষা করার গণতান্ত্রিক অধিকার রয়েছে। হে সাম্প্রদায়িক সম্প্রীতির পুলিশ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করাই আপনাদের একমাত্র কাজ, তাই না? সাম্প্রদায়িক সম্প্রীতির পূজারী হিন্দু কমরেডদের অবস্থা আপনাদের থেকে ভালো আর কে জানে? আচ্ছা, আপনাদের কখনো মনে হয় না এই সাম্প্রদায়িক সম্প্রীতির করাল গ্রাস আপনাদের পরিবারেও একদিন থাবা দেবে? দেবে কি, দিয়েছে বহুবার। তেইশে জানুয়ারি মালদহ জেলার চাঁচলে মুসলমানরা এক হিন্দু যুবককে গাছে বেঁধে রেখে তার সামনে তার সাত মাসের গর্ভবতী স্ত্রীকে গণধর্ষণ করে। সে কথাও আমরা ভুলে যাইনি। ভারতীয় পুলিশরা, একটা কথা মনে রাখবেন, আপনাদের সহায়তা ছাড়া মুষ্টিমেয় বিদেশি মুসলমান কিংবা মাত্র পঁচিশ হাজার ব্রিটিশ কখনোই ভারতে রাজত্ব করতে পারত না। আবার আপনাদের সহায়তা ছাড়া পশ্চিমবঙ্গে তথা ভারতে ইসলামিক শাসন কিছুতেই কায়েম হতে পারে না। বুদ্ধদেব বাবুর পর কোনো মুসলমান মুখ্যমন্ত্রী হলে কি হবে কল্পনা করতে পারছেন? সাম্প্রদায়িক সম্প্রীতির মানে নিশ্চয়ই এই নয় যে ভারতবর্ষকে বর্বর ইসলামিক শাসনের দিকে ঠেলে দিতে হবে। একটু ভেবে দেখুন, তখন আপনাদের পরিবারের কি অবস্থা হবে। আর যাদের কথায় মুসলমান দুষ্কৃতীদের প্রশ্রয় ও সাহায্য দিতে হচ্ছে, সেই নেতারা আপনাকে বাঁচাবে তো? আপনাদেরও ধন মান সর্বস্ব খুইয়ে কিছুই তো হয়নি, কিছুই তো হয়নি এই জপ করতে করতে সাম্প্রদায়িক সম্প্রীতির হাড়ি কাঠে মাথা গলাতে হবে না তো? যেই নেতাদের ভরসায় এই কাজ করছেন তাদেরই অস্তিত্ব থাকবে তো? যাদের ভরণ পোষণের জন্য চাকরিটি সযত্নে বাঁচাবার চেষ্টা করছেন সেই প্রিয়জনদের আপনার কাছেই রাখতে পারবেন তো? পরম ধর্ম নিরপেক্ষরা তাদের টেনে নিয়ে যাবে না তো? একবার নিয়ে গেলে কিন্তু আর মুখ ফুটে কিছু বলতে পারবেন না। দেখবেন আপনার প্রিয়তমা পাশের বাড়িতে পরম ধর্ম নিরপেক্ষর ঘর করতে বাধ্য হচ্ছে, আর আপনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখবেন। আপনার প্রতাপ, টাকা, পদাধিকার বা নেতাদের সাথে মাখামাখি সেদিন কোনো কাজে আসবে না।